আরা উম্মতে মুহাম্মদি, উম্মতে কে আরা নবী হন মুহাম্মাদুর সাল্লাল্লাহু, আরা কলমা ফজিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। এতলাই আর আর কি হয় উম্মতে আর নবী হদ্দে আলা ইন্নাহু লা নাবিয়্যা বাদি ওয়ালা উম্মাতা বাদিকুম। সাবধান, খান লাগাই রুন, আর পরে কোনো নবী নেই, তোমার আর পরে কোনো উম্মত নেই, তোমার শেষ উম্মত। বড় করে হন সুবহানাল্লাহ। আর শেষ নবীর কি আর নাম হইল উম্মতে, আর দাম অক্কল নবীর উম্মতত্তুন বড় করে হন, অক্কল নবীর উম্মতত্তুন আর আর যোগ্যতায় না আরা আর নবীর কারণে। যত বড় মানুষ লাইন লাগাইলে মানুষ ছোট হইলেও বড় হয়ে যাবে, কিনলে লাইন লাগাইতে মানুষ হইবে এ মানুষের নামাতে ওহন হন লাইন লাগাইতে মানুষ হইবে কি বড় লাইন লাগাইলি ছোট কি যাবি। আর যত গুণাগার হই, বদকার হই, নালায়েক হই, নিকাম হই, আদান হই, ছোট হই, আর যত রহমতুল্লিল আলামিন নবীর উম্মত, আরা বেয়াগুন শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ জাতি। বড় করে হন সুবহানাল্লাহ। কির কারণে? নবীর কারণে হন আবার কির কারণে? ইয়ন নমা থেকে নমা থেকে কির কারণে? আর আর আলোচনা আল্লাহ আসমানের কিতাব দুজনে করে আর নবীর আলোচনা যত আসমানি কিতাব হত একশো নমাতে আসমানি কিতাব হব একশো সার্গর মধ্যে একশত সহিফা সার্গ বড় কমপ্লিট কিতাব। ওগুলোর নাম কোরআন, আর ওগুলোর নাম ইনজিল, আর ওগুলোর নাম জবুর, আর ওগুলোর নাম কি তাওরাত। মোট হব এই সার্গ ডর ডর নি আর একশত খন্ড খন্ড ছোট ছোট, কিন্তু অক্কল কিতাবত আর নবীর আলোচনা আছে, আর নবীর উম্মত আর আর আলোচনা আসমানের কিতাবত আল্লাহ আলোচনা করছি বলে হর কির কারণে? আর নবীর কারণে। বড় করে হন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলে একদিন খোদারা হয়, খোদা আয় তৌরাত দেখিয়ে দি, খুদুন মান উম্মতের আলোচনা দেখিয়ে দি, আল্লাহ যেগুনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করানোর কারণে ইতার আর গুনাহ মাফ হয়ে যাবে, আল্লাহ ইতার আর উম্মত বানাই দে। আল্লাহ হদে ও মুসা এগুলোই দে উম্মত মুহাম্মাদি, আখেরি নবীর উম্মত। বড় করে হন সুবহানাল্লাহ। আর পাঁচ ওয়াক্ত নামাজ সূর্যম গুনাহ দিয়ে যাবে, কিন্তু আর এখন পাঁচ ওয়াক্ত নামাজ নবরদ্দি শত আশি জন আসেনি নাই? বড় করে আসেনি নমাজ। মুসা ইসলাম তৌরাত থাইরে এমন জাতি ইতার আর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হইব, ইতার এইখানে আদায় করলি আদায় করতে করতে গুনাহ মাফ হয়ে যাইব। বড় করে হন সুবহানাল্লাহ। তো আর নবীর হাদিস শোনো, আর নবী ফরমাতে সাহাবায়ে কেরাম হলরে ওয়া খনিকের ঘরের সামনে দিকে কু আছে, এবার মধ্যে মানুষ ডেলি পাঁচবার গোসল করে, হয়তো পাঁচবার গোসল করিলি হালিয়া বকা মিন দরনিহি শাইয়ান। ও উম্মত, তোমরা হ মানুষের শরীর খনা হাসারা তাইব না। আর নবীর সাহাবানত দি লা ইয়াবকা মিন দরনিহি শাইয়ান। ইয়া রাসূলুল্লাহ, ডেলি পাঁচবার গোসল করে দে কুয়ার মধ্যে মানুষের শরীরের মধ্যে কোনো দাগ না থাকে, ময়লা না থাকে। আর নবী ডাক দি ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। ও আর উম্মত জানি রাখো, পাঁচ ওয়াক্ত নামাজ এনেন দিকা, আর কোন উম্মত যদি ডেলি পাঁচ ওয়াক্ত নামাজের শরীক হয়, আল্লাহ পাকে এভাবে সমস্ত গুনাহ আর উম্মতের শরীর তুন জড়াই দিব, গুনাহ মাফ হইব, তওবা কবুল হইব। বড় বড় হন সুবহানাল্লাহ। ইয়ান তাওরাত থাইদা হযরত মুসা আলাইহিস সালাম। নামাজ তো বহুত উড়ে, উযু বানাইলি, আর নামাজের আগে কি বানাই? উযু বানাই দে নামাজি না বেনামাজি? নামাতে। আর নবী ফরমাচ্ছে মান তাবাদ্দা ফাহসানাল উদুয়া, উম্মল্লা এখনই কেউ যদি উযু করার মতো উযু করে, যেল্লা আই নবী দেখাই দি, এভাবে আর উম্মত হলে যদি উযু করে দেয়, খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি, আর উম্মতের শরীর তো এভাবে গুনাহ জড়ি দিব, হাত্তা তাখরুজা মিন তাহতি আযবারিহি, আর উম্মতের শরীর তুন গুনাহ যেতে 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 এভাবে গুনাহ জড়ি দিব যে উম্মত যদি মনে করে দেয় নগুর নিচু দি কেন পানি ন বসে ফাল্লার, আর উম্মার নগুর নিচু তুন গুনাহ কি নজরে। আর নবী ফরমাতুন হাত্তা তাখরুজা মিন তাহতি ইয়াজফারিহি, আর উম্মত উযু করার মতো উযু করিলি সমস্ত শরীর উত্তর মুখ দিলি মুখুত্তুন গুনাহ জড়ি যাবে গই, মুখ দিলি চকুত্তুন গুনাহ জড়ি যাবে গই, নাকত্তুন নাক নাকত পানি দিলি নাকত্তুন গুনাহ জড়ি যাবে গই, মাথা মশা গইলি মাথাতুন গুনাহ জড়ি যাইব, হাত দিলি হাততুন গুনাহ জড়ি যাইব, পা দিলি ফাতুন গুনাহ জড়িব, ওদের দুইতে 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 বান্দার শরীর তুন এমভাবে গুনাহ জড়ি যাবে যে হাত্তা তাখরুজা মিন তাহতি ইয়াজফারিহি, আর উম্মতের নগুর নিচুত্তুন গুনাহ ওই উজুর শেষ পানির দ্বারায় গুনাহ গিন জড়ি যাবে। বড় করে সুবহানাল্লাহ। আর উম্মতে গুনাহ নামাজ পড়িব, আর উম্মতে রোজা রাখিব, আর উম্মতে নামাজ আদায় করিব, আর উম্মত উযু করিব, এগিন ব্যাগিনের বিনিময়ে আর উম্মতের শরীর উত্তুন গুনাহ জরনত থাকিব। উযু উযু তালি লাভ হইব না নহইব? আর উযু অবস্থাত থাকিলে লাভ আছে না নাই? কোন মাথা লাভ আছে না? হযরত ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা খায়রুত তাবিঈন, এতানার বলে মানুষের করণ শরণ মানুষ হলে ফল হো হই ফল দলা মাইতু ইবা আশেকে আশিকে রাসূল। ইবারে দুনিয়ার মানুষে ফলটা জি ও ইবারে ফল হই যেন দাও, ইবারে ফল বানাইয়ে মানুষ হলে বেগুনা পাথর মারে, এলে ডর ডর পাথর মারতে লাইলি, বড় মিকে পাথর মারতে লাইলি, শরীর তুন চামড়া ছড়িয়ে হল হলে রক্ত ভরণ তাই। একদিন হযরত ওয়াইসুল করনী ডাক দিগি, ও গুরু গুরু করণের বাসল তোমার আর ডর ডর পাথর নামাইজু, আর ডর ডর পাথর নামাইজু কিয়া তোমার ডর পাথর মারিলি আগে তুমি কি ডর না পাথর রে? তুমি ডর নাকি? সদায় ডর আইছি ন পাথর তো পাথর মারতে মারতে মানা করতে লাগবে যে সদায় আত্মে ডর লাভ দে, তোমার আগে ডর ডর পাথর মারো আর শরীর তুমি চামড়ল ছিঁড়ি দিবি, চামড়া ছিঁড়ি যদি শরীর তুমি রক্ত প্রবাহিত হয়, শরীয়তে মোহাম্মদী মোতাবেক রক্ত শরীর তুমি গড়াই করিলি উজু ভাঙি গই। আয় আল্লাহ রে উজু অবস্থা দেখতে শরম লাগে, এতাল্লা তোমার ডর ডর ভাতর নামাইজু, গুরু গুরু ভাতর মারো, এই গুরু গুরু ভাতর মারিলি আর শরীরের মধ্যে গুস্ত থাকা হইব, তোমার যত ভাতর মারিবে আয় হযরত ওয়াইসুল করণীর দাম পজিশন সম্মান আল্লাহর দরবারত বাড়িব, কিন্তু আর উজু ভাঙতো ন, আর উজুতে আইব, আই উজু অবস্থাত আল্লাহর ডাকন জিকির করেন বেশি ভালোবাসি। তোমার হাতর মারো কিন্তু গুরু গুরু মারো, ডর ডর নামাইজু, মারলে কি চামড়া ছিঁড়ি যাইব গই, রক্ত গড়াই পড়িব, উজু পাওয়া যাইব গই, আর আল্লাহরে ডাকতে শরম লাগব। বড় করে খন সুবহানাল্লাহ। উজু অবস্থা থাকিলি তোমার লাভ কি হইতে? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, আন নবী আর একদিন ডাকি হদ ইয়া আনাস ইনিস্তাতাতান তাকুনা আবাদান আলাল উদুইয়ে, ও আনাস যদি তোমার সদা সর্বদা উজু অবস্থা থাকিবেলাই যদি তোমার শক্তি থাকে, তোমার দ্বারা যদি সদা সর্বদা উজু অবস্থা থাকান সম্ভব হয়, ফাফাল তুই উজু রাখো। কিয়া হদে ভাইন্না মালাকাল মাউতি ইজা কাবিদা রূহাল আবদি, ও আনাস তুই জানি রাখ, যেদিন আজরাইলে খনিকরে ধরিব, এদিন যদি ওহুয়া আলা উদুইন, আর উম্মতি বিয়া উজু অবস্থা যদি থাকে, ওই উজু অবস্থা থাকা অবস্থা যদি আজরাইলের রূহ বাইর করে, আর নবী ডাক দিয়ে কুতিবা লাহু শাহাদা, আর উম্মতি বেরে আল্লাহ শাহাদাতের মর্যাদা দিব। বড় করে হন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদ।
নবী জিন্দাবাদ, ফতেহ আজম জিন্দাবাদ, ইমাম শেরে বাংলা আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ। কি অবস্থা তাহলে? আজরাইলে যদি গ্রেফতার করে রূহ বারেলি বাস আর উম্মতিবের মত শাহাদাতের মত হইব। বড় করে কোন সুবহানাল্লাহ। আর যদি সদা সর্বদা উজু অবস্থাত থাকি আর আর হায়াতের দাম বাড়িব না কমিব?
বাড়িব।
এ মানুষ মাতে বাড়িব না? তাহলে এখন হযরত মুসা আলাইহিস সালাম খোদা খোদা এন হুদুন উম্মত দিলে মিতার আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হইব, নামাজ পড়তে পড়তে তার গুনাহ মাফ হয়ে যাইব। আল্লাহর এ গুনাহ আর উম্মত বানাও না, আল্লাহ হতে গুণ তোমার উম্মত হইতো না, ইন উম্মতে মুহাম্মাদি আখির নবীর উম্মত হইব। বড় করে কোন সুবহানাল্লাহ। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি গুনাহ মাফ হইব দে, ইয়ান তাওরাতের লেখা আছে না নেই? আল্লাহ হেদায়েত করে, আমিন।
আমিন।